আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ে একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, তাই তোমাদের পরীক্ষার সুবিধার্থে এই প্রশ্নপত্রটি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? মোট 3 ঘন্টার পরীক্ষা হবে, 100 নাম্বার অ্যান্সার করতে হবে। তো প্রথমে থাকবে বহু নির্বাচনী অংশ, যেখানে 30 নাম্বারের জন্য তোমরা 30 মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের 30টা প্রশ্ন থাকবে, যেখানে বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্নগুলো করা হবে। তোমাদের যে কাজ, একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে এই 30টা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের বৃত্ত ভরাট করে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আর এই যে সিলেবাসটা রয়েছে, যেহেতু কোনো সিলেবাসও দেওয়া হয়নি, তোমাদের স্কুলে যতটুকু পড়ানো হয়েছে বা বছরের শুরুতে যে সিলেবাসটা দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হবে। এর মানে এই না এই যে এতক্ষণ 30টা প্রশ্ন দেখলে এগুলো হুবহু আসবে, এমনটা না, কারণ এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। তোমার স্কুলের টিচার যে প্রশ্ন তৈরি করবেন সেই প্রশ্নেই তোমাকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। এই পর্যায়ে আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ, যেখানে তোমাদের 70 নম্বর অ্যান্সার করতে হবে। ক বিভাগে থাকছে সৃজনশীল প্রশ্ন, এখানে মোট 8 সেট প্রশ্ন থাকবে, আর প্রতি সেট প্রশ্নের নাম্বার হচ্ছে 10 করে। প্রতি সেট সৃজনশীল প্রশ্নে কিন্তু আবার চারটা করে অপশন, চারটা করে প্রশ্ন থাকে, সেটা তোমরা জানো, ক খ গ ঘ। তো তোমাদের কাজ হচ্ছে এই 8 সেট প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে। প্রতি সেট 10 করে 5 সেটে 50 নাম্বার। আর তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দেখবে মোট 15টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই 15টা থেকে তোমরা যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। তাহলে 20 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 50 সৃজনশীল প্রশ্ন, আর 30 হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এই মোট 100 নম্বরের একটা পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, আবারও বলছি, এটা যেহেতু একটা নমুনা প্রশ্ন, এখান থেকে হয়তো কিছু প্রশ্ন তোমরা কমন পেলে পেতেও পারো। তোমাদের টিচাররা যা পড়িয়েছেন সেগুলো ভালো করে পড়ো, আশা করি খুব সুন্দর একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।